হ্যালো বন্ধুরা, এই হ্যালো বন্ধুরা, এই দেখো কত সুন্দর নীলকণ্ঠ ফুটেছে।
এই টাইমে বয়স্ক লোকেরা মরলে কোনো একটা আফসোস।
এই দেখো এটা হচ্ছে পাঁচ পাপড়ি, আর এখানে এই দেখো ফুটেছে সাদা, আর এই দেখো ছোট্ট ছোট্ট ফুল, এটা এক পাপড়ি। কি ভালো লাগছে না? দেখো আমার কাছে তো খুব ভালো লাগছে। ফুল ফুল করো না, ফুল আমি দেবো না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। দেখো ভরে গেছে গাছটা, কি দারুণ লাগছে। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা আমাদের মনেরই ঘরে। এই দেখো কি ভালো লাগছে। এই দিকটা দেখে নাও মাঠের পরিবেশ সকালবেলা। দেখো দেখো সাদা ফুল ফুটেছে। দেখো এখানে এটা হচ্ছে পাঁচ পাপড়ির, দেখো এটা দেখো পাঁচ পাপড়ি, আর এই কালারটা হলো এক পাপড়ি। দেখো সকালবেলায় গাছ, প্রতিদিন সকালবেলায় এসে দেখি কতগুলো ফুল ফুটছে, সত্যিই ভালো লাগে।